শুভ সকাল বন্ধুরা, Manjula VLOGS-এ অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি তোমাদের সঙ্গে শুরু করছি আমার নতুন ব্লগটা। তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। দেখো আমার হাঁটাহাঁটি শেষ, শেষ করে আমি চলে যাচ্ছি সোজা বাড়িতে। তো দেখো বাড়িতে এসে নিয়ে আমি সমস্ত কাজকর্ম সারলাম, সেরে টেরে নিয়ে মানে বাগান ঝাড়ু বলো, পাকা ধোয়ানো বলো, ঘর ঝাড়া, ঘর মোছা, বাসন মাজা, যাই হোক সমস্ত কাজ তোমরা জানো যে সেই সমস্ত কাজগুলো সবারই করতে হয়। তো সমস্ত আশিবাসি কাজগুলো সেরে নিয়ে আমি সোজা স্নান সেরে পুজো দিতে চলে আসছি। তো সবার প্রথম আমি মা তুলসীকে জল ঢেলে নিই, এটা প্রত্যেকেই জানো আর প্রত্যেকেই করে এই জিনিসটা। তো আমার মতন গৃহবধূরা প্রত্যেকেই করে। তো গৃহবধূ বলতে না, প্রত্যেকটা মানুষই কিন্তু করে মা তুলসীকে আর সূর্য মহাদেবকে জল ঢেলে নেয়। তো দেখো এই যে সূর্যদেবকেও জল ঢেলে নিচ্ছি, নিয়ে তারপর আমি চলে যাব আমার গোপুসোনার কাছে। তো গোপুসোনা কিন্তু এখনও ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠায়নি এখনও। ঘুম থেকে উঠিয়ে তাকেও তো মুখ টুক ধুয়ে টুয়ে নিয়ে, তো আমি একবারে মুখটা ধুয়ে নিয়ে কিন্তু ওকে স্নান করিয়ে দিই সকাল সকালই। যেমন আমি সকালে স্নান করি, আমার ছেলেকেও আমি সকালবেলায় ভোরবেলায় স্নানটা করিয়ে দিই। তারপর ও নিশ্চিন্তে থাকে আর খেলাধুলা করে আর এটা ওটা খায়। তারপর আবার দুপুরবেলা খেতে দিই। যাই হোক, গোপুসোনাকে সবাই এই ধরনেরই নিয়ম করে থাকে। আমি কিন্তু বেশি কিছু করতে পারি না আমার গপুকে, আমার সামর্থ্যে যতটুকু কুলায় সেটাই আমি করি গপুকে। তো দেখো এই যে চলে যাচ্ছি গপুর কাছে, গপুকে দিয়ে নিয়ে সোজা আমি চলে যাবো। এই যে আমার গপুকেও দেখিয়ে দিলাম একটুখানি। তো সোজা চলে আসছি এখন, ঠাকুরের পুজোটা দিয়ে নিলাম। আর ফুল কিন্তু একদমই নেই আমার গাছে, সব কড়িগুলো পড়ে যাচ্ছে, যতটুকু আছে ততটুকু দিয়েই আমি পুজোটা সম্পূর্ণ করি। আর এখানে দেখো প্রদীপ টদীপগুলো জ্বালিয়ে দিয়েছি, ভালো লাগে তাই না? সকাল সকাল পুজো দিলে কিন্তু মনটাও বেশ শান্তি লাগে আর খুবই ভালো লাগে দেখতে। তো যাই হোক, পুজো দিয়ে আমি চাটা কিন্তু আমার খাওয়া হয়ে গেছে। সকালে টিফিন টিফিন করাও হয়ে গেছে, সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে। তো আমি সোজা চালটা ধুয়ে নিয়ে ভাত বসাতে চলে আসছি। তো ভাতটা বসিয়ে দিয়ে নিয়ে তোমাদের কিছু ধুন্দুলও দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমার গাছেরও না, অন্যের গাছের। তো ও দিয়ে গেছিলো, সেটার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই সেই ধুন্দুলটা দেখে নিয়ে আমি কিছু নিরামিষ তরকারি কেটে নিয়েছি সব মিলিয়ে নিয়ে।
মূলো, কাঁঠালের বিচি, কারণ কাঁঠালের বিচি দিয়ে নিরামিষ তরকারি বেশ ভালো লাগে, মিষ্টি কুমড়া সব মিলিয়ে নিয়ে তরকারি কেটে নিচ্ছি। আর এখানে পূর্ণিমা নিপুণ যে আছে, পূর্ণিমার ভিডিওটাও আমি চালিয়ে দেখছিলাম। আমি এইভাবেই কিন্তু চালিয়ে রাখি, কাজ করি আর চালিয়ে ভিডিওগুলো চালিয়ে দেখতে থাকি। পরে একটা ছোট্ট কমেন্ট করে দিই। তো পূর্ণিমা যদি আমার ভিডিও দেখে থাকো তো তুমি দেখবে তোমার ভিডিও চলছে। তো তারপর আমি সোজা নিরামিষ তরকারি বসিয়ে নিয়ে তো হলুদ লবণটা দিতে আসছি। আর এখানে তোমাদের দাদা ভাইয়ের সাথেও কিন্তু কথা বলছিলাম কিছু এদিকে তাকিয়ে তাকিয়ে। তো দেখছিলে তোমরা যে এদিকেও আমি তাকাচ্ছি আর কথা বলছিলাম। তো তরকারি মধ্যে তো সব কিছুই দিতে হয়, হলুদ লবণটা দিয়ে নিয়েছি, তারপর নাড়া দিয়ে নেব আর মিষ্টিটা পরে দিয়ে নেব। তো দেখো তাড়াতাড়ি করে মানে নাড়া দিয়ে নিচ্ছি, কারণ নাড়া না দিলে তো লেগে যাবে, তাই না? লাগবে তো না, জল ছেড়ে দেয়। আর ঢাকা দিয়ে দিয়েই আমি মানে রান্নাটা সারবো, নিরামিষ তরকারিটা সব মিলিয়ে না, তাই ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করে নিব। আর সেদ্ধও হয়ে যাবে, দেখবে কিছুটা জল বেরোয়, সেটা দিয়েই তরকারিটা রাঁধলে খুব টেস্টি হয়। জল আলগা জলটা দিতে হয় না, তাই না? তো দেখো, আর এখানে প্রচণ্ড রোদ উঠেছে, প্রচণ্ড রোদ। আর আমি রোদ উঠলে কি করি জানো, এই যে নাইটির জামার হাতাটা যে আছে ওটা দিয়ে দিয়েই আমি ঘামগুলো মুছতে থাকি, কারণ যদি পড়ে যায়, যদি তরকারিতে পড়ে, তাই না? আর এখানে দেখো একজন একটা ছোট্ট ভিডিও দিয়েছিল আমাকে, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। এখানে হচ্ছে যা মানে যে গরিব বাচ্চাগুলো থাকে তাদেরকে মানে একদিন পেট ভরে বেশ ভালো ভালো কিছু রান্না করে খেতে দেওয়া হয়। কিন্তু আমি জানি না কিন্তু কি রান্না করেছিল, তাও শুনেছি আর কি যে বেশ ভালো কিছু রান্না করে খেতে দেওয়া হয়। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এখানে দেখো লটকা, লটকা কে কে চেনো আমি জানি না, এগুলো না কালো হয়ে গেছে রোদে, এতটাই রোদ উঠেছিল সেগুলো কালো হয়ে গেছে, কিন্তু ভেতরে দেখো একদম কিন্তু সাদা। আর এটা না রোয়া টাইপের হয়, খুব টেস্টি কিন্তু খেতে, একটু একটু টক টক থাকে। আর আমি কিন্তু বিচিগুলো ফেলিনি, আর বিচি না ফেলানোও যায় না জানো, ফট করে ভেতরে চলে যায়, বিচিটা মুখে দেবে কি বিচিটা মুখে চলে যায়। আর এখানে এনেছিল একটা চেয়ার ছেলের জন্য, কিছু এসেছিল অনলাইনে, তো ওটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এইখানে দেখো আমি সোজা বিকেলবেলায় বাড়ি চলে যাচ্ছি, বাড়িতে, বাড়ি মানে বাপের বাড়িতে।
বাড়ি বলতে আবার আমার বাড়ি বোঝো না তোমরা, এটা বাপের বাড়িতে চলে যাচ্ছি। আর আমি হেঁটে হেঁটেই যাচ্ছিলাম, টোটো ছিল কিন্তু আজ মনে করেছি আমি হেঁটেই যাব, তো হেঁটে হেঁটেই চলে যাচ্ছিলাম। বেশি দূর না কিন্তু কাছেই। তো বাড়ি চলে গিয়ে দেখো কিছু সময় বসেছিলাম, তারপর এই যে কি পোকা আমি তো বলতে পারবো না, প্রজাপতিও না, মা বলছিল এটার নাম নাকি মথ। তো দেখো চোখগুলো কিন্তু বিশাল বড় বড় ছিল, আর আমার ওড়নায় এসেই বসেছিল, তাই একটু ওকেও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। দেখো কালারটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম এই যে মেহেন্দি পরে যে সেই সবুজটা আর হলুদ দিয়ে, মানে খুবই ভালো লাগছিল পোকাটাকে দেখতে। আর তারপর আমি আর মা আমার মাসির বাড়ি চলে গেছি। তো মাসির গল্প প্রায়ই করি অনেকের সাথে। তো এটা দেখো আমার এই ভাইয়ের ছেলেটা, মাস্তাতো ভাইয়ের ছেলে, ও আমাকে পাগড়ি বেঁধে দিচ্ছে, আর ও কিন্তু খুবই ভালোবাসে আমাকে। পিপি বলতে ওর মানে একদম জান। ও কিন্তু পাগড়ি খুব সুন্দর বাঁধে, কিন্তু আমার ওড়নাটা এইভাবে গেছে যে ও বাঁধতে পারছিল না, পাগড়ি বেঁধে দিচ্ছে। বলো পিপি তুমি বসো, আমি পাগড়ি বেঁধে দিই। দেখো আমার মাথায় পাগড়ি বাঁধছে, আর আমাকে দেখতে কেমন লাগছে একটু কমেন্ট করে কিন্তু বলবে, দেখবে। তারপরে ওর দেখবে ক্রিকেট খেলা, আর আমাকে কি বলে জানো, পিপি তুমি আসো আমরা ক্রিকেট খেলবো। ফোন করেই বলবে পিপি তুমি আসো, পিপি তুমি আসো। যখনই ফোন করব তখনই বলবে পিপি তুমি এসে পড়ো। আর এই যে দেখো ক্রিকেট খেলা শুরু হয়ে গেছে। আমাকে বলছে তুমি করো, ভিডিও করো, কিন্তু আমি খেলছি তুমি করো। প্রথমে তো কিছুতেই করতে দিবে না, তারপর মানে এত মুড এসেছে তুমি ভিডিও করো আমি বল ছুড়ব, আমাকে বল ছুটতে বলছে। আর কি বলে জানো, মেয়েরা বল ছুটতে পারে না, মেয়েরা বলে পারে না। এই দেখো ঘরে আবার একা একা যেতে পারে না। আর এখানে যে টিনটা দেখছো না, এটা একটা ওয়াল ছিল, কিন্তু ওটা ওরা ভেঙে মানে ঠিকঠাক করছে, বাইরের দিকে বেলকুনি বানাবে, সিঁড়ি টিড়ি অনেক কিছুই বানাবে, ওগুলো বলা ছাড়লাম। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলায় আমি সোজা চলে যাব পিসির বাড়ি। তো ট্রেনে বসার পর তোমাদের একটু দেখিয়ে দিলাম, আমাকে মাও আছে, মা আর আমি গেছিলাম। আর ট্রেন থেকে কিছু যতটুকু পেরেছি অল্প একটু তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করলাম। তো চলে এসেছি সোজা পিসির বাড়িতে। আর এটা হচ্ছে পিসির ছেলে ভাই, ও ক্রিকেট খেলা দেখছিল। আর এই যে হচ্ছে পিসি, পিসি কিন্তু খুবই অসুস্থ ছিল, বোঝা যাচ্ছে ও না করছিল, কিন্তু আমরা বুঝতে পেরেছি। আর এই যে নতুন বউ, ভাইয়ের বউ, তো দেখো, ওদের বাড়ির থেকে বেরিয়ে আবার রওনা দিয়ে দিয়েছি ট্রেনের উদ্দেশ্যে। তো কি করব, চলেই আসছিলাম। তো আমার ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি, আজকের মতন এখানেই রাখি। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে আমার পাশে বন্ধু হয়ে থেকে যেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? শুভ সকাল। আমি সকালবেলায় যেহেতু ভয়েসটা দিচ্ছি তাই বলছি শুভ সকাল, টাটা সবাইকে।